কম ভোক্যাব জানেন অথবা কম আইডিয়া জেনারেট করতে পারেন, এটাকে যদি আপনি একটু ইলাবোরেট করতে পারেন, দেখবেন যে ছোট বউ ফর্মুলা ফলো করে আপনি খুব দুর্দান্ত রেজাল্ট করতে পারবেন। ফর্মুলা ফলো করে খালি যদি ডিম ভাজেন, ওই আপনার ডিম ভাজাটা হবে পৃথিবীর সেরা, মানে পৃথিবীর সেরা রান্না হবে ডিম ভাজা, যদি আপনি বলতে পারেন। এমন একটা কথা বলবেন বা এমন একটা সেন্টেন্স বলবেন যেই সেন্টেন্সটা বলার কারণে আপনি পরবর্তীতে আরও কিছু বলার স্কোপ পান। ডিম ভাজি শিখছি, এটা শিক্ষা কি আমি নোবেল পুরস্কার পাওয়ার মতো খুশি হবো? ডিম ভাজিতে আসার আগ পর্যন্ত কিছু ব্যাকগ্রাউন্ড সেন্টেন্স বলে দিবেন। এই ব্যাকগ্রাউন্ড সেন্টেন্সটা বলাটা কিন্তু একটা আর্ট, এটা বলতে হবে আপনাকে, যে কোনো টপিক হোক না কেন আপনি একটু ব্যাকগ্রাউন্ড সেন্টেন্স দুই একটা সেন্টেন্স বলবেন, দেখবেন যে আপনার মাথাটা রেডি হবে, ব্রেনটা কুল হবে, কথা অটোমেটিক বের হবে। এটা করতে পারলে আপনি জিতবেন, ট্রাস্ট মি, লিখে রাখেন, জিতবেন। আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটা অসাধারণ হবে, কারণ ছোট বউ ফর্মুলা নিয়ে আসছি। এটা মানে কি? মনে করেন আপনি কোনো রকম ল্যাংড়া লুলার মতো ইংলিশ বলতে পারেন, খুব বেশি অ্যাডভান্স ইংলিশ বলতে পারেন না, বাট তারপরেও আপনি কিন্তু IELTS ভালো একটা স্কোর করতে পারবেন একটু বুদ্ধি খাটিয়ে। সে বুদ্ধিটা কার কাছ থেকে শিখবেন? ছোট বউয়ের কাছ থেকে শিখবেন। এটা মানে কি? মনে করেন একজন লোকের দুইটা বউ আছে, বড় বউ এবং ছোট বউ। বড় বউকে জিজ্ঞেস করা হলো, আচ্ছা তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি কাজ করো? বড় বউ বললো, এই তো সকালে ঘুম থেকে উঠি, রান্না বাড়া করি, উঠানগুলো ঝাড়ু টাড়ু দেই, আর তোমার বাপ মারা খানা দেই, এই তো। এবার ছোট বউকে জিজ্ঞেস করা হলো তুমি কি করো? সে কি করলো একটু ডিটেলে বললো। সে বললো সকাল ঘুম থেকে ফজরের সময় উঠি, জানো না সকালবেলা ঘুম থেকে উঠাটা যে কত কঠিন কাজ, ফ্রেশ ট্রেশ হই, নামাজ পড়ি, তারপরে চুলার পাড়ে যাই, চুলার পাড়ে গিয়ে দেখি কি যে ময়লা টয়লা অবস্থা। রান্না কিন্তু একটা আর্ট, এটা কিন্তু সবাই পারে না, বুঝছো? আমি দেখে তুমি তো জিতছো, তুমি কপাল গুনে এরকম একটা বউ পাইছো, হ্যাঁ। তো যাই হোক, এভাবে অনেক কষ্ট করে আমি রান্না টান্না করি। কাজ কি ছিল? সকালে ঘুম থেকে উঠে রান্না বাড়া করা, ঘর দুয়ার মোছা, ঝাড়ু দেওয়া, আর হচ্ছে কি সবাইকে খাইতে দেওয়া। এই কথাগুলো কিন্তু বড় বউ বলছে। এখন আপনি বলেন, যদি বেতন দেন আপনি কে বেশি বেতন পাবে বলেন, বড় বউ না ছোট বউ? ওই হাজব্যান্ড কাকে বেশি পছন্দ করবে, বড় বউকে না ছোট বউকে? অবশ্যই ছোট বউকে। ঠিক আপনি IELTS-এ যদি কোনো রকম কম ভোক্যাব জানেন অথবা কম আইডিয়া জেনারেট করতে পারেন, এটাকে যদি আপনি একটু ইলাবোরেট করতে পারেন, দেখবেন যে ছোট বউ ফর্মুলা ফলো করে আপনি খুব দুর্দান্ত রেজাল্ট করতে পারবেন। সেটা আমরা একটু দেখব। মনে করেন আপনাকে টপিক দিল এটা, টপিকটা কি? Describe some food or drink that you learned to prepare. একটা ফুড অথবা ড্রিঙ্ক, খাবার অথবা পানীয় জাতীয় কিছু, জুস টুস হাবিজাবি, যেটা আপনি শিখেছেন, রান্না করা শিখেছেন আর কি। তো এখন এটা কিন্তু লেডিস যারা আছেন তারা কিন্তু খুব ভালো পারবে। তারা ধরেন কাচ্চি বিরিয়ানি থেকে শুরু করে মোরগ পোলাও, ভালো ভালো খাবারের আয়োজন দিয়ে ওরা কিন্তু চমৎকার একটা ভালো মার্কস পাবে। তো আমার মতো যারা শুধুমাত্র গরম পানি করতে পারি, ভাত রান্না করতে পারি আর ডিমবাজি করতে পারি, তাদের জন্য কি হবে? এই টপিক আসলে কি আমরা কি 7.5 পাওয়ার যোগ্য না? অবশ্যই পারবো ইনশাল্লাহ। কীভাবে? ওই ছোটো বউ ফর্মুলা ফলো করে। আপনি যদি ফর্মুলা ফলো করে খালি যদি ডিম ভাজেন, ও আপনার ডিম ভাজাটা হবে পৃথিবীর সেরা, মানে পৃথিবীর সেরা রান্না হবে ডিম ভাজা, যদি আপনি বলতে পারেন। What food or drink you learn to prepare. আপনি এই ডিম ভাজির আগে, ডিম ভাজিতে আসার আগ পর্যন্ত কিছু ব্যাকগ্রাউন্ড সেন্টেন্স বলে দিবেন। এই ব্যাকগ্রাউন্ড সেন্টেন্সটা বলাটা কিন্তু একটা আর্ট, এটা বলতে হবে আপনাকে, যে কোনো টপিক হোক না কেন আপনি একটু ব্যাকগ্রাউন্ড সেন্টেন্স দুই একটা সেন্টেন্স বলবেন, দেখবেন যে আপনার মাথাটা রেডি হবে, ব্রেনটা কুল হবে, কথা অটোমেটিক বের হবে। কিভাবে খেয়াল করেন? Well, to be honest, I am not a big fan of cooking, confession. Simply আপনি স্বীকার করেন, ভাই আমি তো বেশি একটা রান্না পারি না। তারপর কী হবে? As I am a student and live with my parents, যেহেতু আমি একজন ছাত্র মানুষ, গরিব মানুষ, বাপ মার সাথে থাকি। অথবা as I am a student I live in dormitory with my friends, ডর্মে থাকি বন্ধু বান্ধবের সাথে। অথবা রেজিডেন্সিয়াল হলে থাকি, ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন হল থাকে না, হলে থাকি with my coursemates or seniors or juniors. However, most of the time my mother cooks food for us. যদি আপনার মা রান্না করে এটা বলতে পারেন, অথবা যদি হোমমেড যে থাকে তার কথা বলতে পারেন। However, I can cook simple items to some extent, অল্প বিস্তর রান্না করতে পারি, such as egg fry, dal, noodles, tea and some other snacks items for evening dining. বিকালবেলা নাস্তার জন্য হালকা টুকটাক নাস্তা আমি তৈরি করতে পারি। I may sound silly, among them I learned how to fry eggs. চমৎকার। এই দেখেন, এই ফ্রাই এগসে আসার আগ পর্যন্ত আপনি অনেকগুলো ফাঁক কথা বললেন না, ওই ঠিক ছোট বউয়ের মতো যেরকম সে মেইন কাজে আসার আগ পর্যন্ত বলছে কি আমি এত কষ্ট করে সকালবেলার আরামের ঘুম হারাম করে, হ্যাঁ কি করে তোমার সংসারের জন্য আমি কি করি ঘুম থেকে উঠি, এটা খুব কষ্টের কাজ, তাই না? ও মেইন রান্নাঘরের মূল কাজে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু অনেক কথা বলছে। এই কাজটা আপনি করবেন, এটা করতে পারলে আপনি জিতবেন, ট্রাস্ট মি, লিখে রাখেন, জিতবেন। I learned how to fry eggs for the first time. এবার এটাকে ডিসক্রিপশনে যাব কিভাবে, খেয়াল করে দেখেন। When and where you learn to prepare it, এটা বলার আগে আরেকটু বলে নেবেন ডিমবাজি কী জিনিস, এটা কিভাবে খাওয়া যায়, কার সাথে খাওয়া যায়, কখন খাওয়া যায়, এটা নিয়ে একটু বলেন না, সমস্যা না, আপনি তো ডিমবাজিতে আছেন, সমস্যা নেই। সো ডিমবাজিটা কী জিনিস দেখেন। I love to share my journey to learn frying eggs, which is a go to choice, একদম হাতের কাছে চয়েস আর কি, হ্যাঁ, for almost everyone in my country because eggs are available everywhere and easy to cook, right, or easy to prepare. Egg fry can be taken with the morning breakfast, breakfast items or evening snacks. Sometimes it is taken solely itself as a quick appetizer. নিজে নিজে খেয়ে ফেলা যায় ডিমবাজি, তাই না? ওকে, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে how you learn to prepare it. মাঝে মাঝে আফসোস লাগে এই টিভিটা যত বড়, আমি যদি আরেকটু একটু লম্বা হইতাম, কি একটা অবস্থা, এ নিয়ে পড়ে থাকি। যে কোনো টপিকে ডিসক্রাইব করতে চান আপনি আউটলাইন করে ফেলবেন। এই আউটলাইন জিনিসটা কি, কি কি বলবেন, এমন একটা কথা বলবেন বা এমন একটা সেন্টেন্স বলবেন যেই সেন্টেন্সটা বলার কারণে আপনি পরবর্তীতে আরও কিছু বলার স্কোপ পান। যে কোনো কোয়েশ্চেনই করুক না কেন, যেমন তুমি কি এটা পছন্দ করো? হ্যাঁ, আমি এটা পছন্দ করি বিভিন্ন কারণে। এই যে বিভিন্ন কারণ এই শব্দটা বললেন না, তার মানে কারণ নাম্বার ওয়ান মানে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি অথবা ফাইনালি। তার মানে আপনি এমন একটা সেন্টেন্সের অবতারণা ঘটাবেন যার কারণে আপনি নতুন নতুন কথা বলার স্কোপ পেয়ে যাবেন। ক্লিয়ার? তো আপনি জাস্ট যদি বলতেন যে আমি এটা শিখেছি, সিম্পল হইল না, কিন্তু আপনি জাস্ট বলবেন আমি এটা তিনটা স্টেজে শিখেছি, তার মানে first stage, second stage, third stage. কৌশলে আপনি নিজেই কিন্তু নিজেকে সময় দিলেন আইডিয়াগুলো বের করার জন্য। তাহলে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি অথবা ফাইনালি, এইভাবে কিন্তু আপনি যদি কাজ করেন আপনার 7.5 ঠেকায় ইনশাল্লাহ খুব ভালো করবেন। এই ডিম ভাজিটা শিখার যে স্টাইল, এটা মনে করেন যে মোরগ পোলাও ফেল। কি খেয়াল করেন, I learned to fry eggs when I was quite young. At first I watched my mother do it. দেখছি আমার মা ডিম ভাজে, and it seemed very easy. আমার কাছে খুব ইজি মনে হয়েছে। One day I decided to try it myself when my mother was out of home visiting my grandparents. নানির বাড়িতে গেছে, আমি বাসায় একা, এখন কি করুম, খিদা লাগছে, ডিম ভাজি করে খাইতে হবে, তাই কি? ওকে ফাইন। সেটা কি, I cracked an egg, ডিমটা ভাঙলাম, into the pan, মানে কড়াইতে দিলাম, but I didn't know how to control the heat. As a result, it got burned on one side. এক পাশে কি হয়ে গেল, ঝলসে গেল, while the other side remained raw, অন্য পাশে কাঁচা, তাই তো এরকমই হয় ফার্স্ট ফার্স্ট কুকিং করলে এরকম হয়। The fry was not good in shape as my mother cooked. আমার মা যেভাবে সুন্দর করে একটা শেপের মধ্যে করতে, আমার তো ভেঙে গেছে, একদম পুরা ভাঙচুর হয়ে গেছে, তাই তো। However, it tasted good for me, আমার কাছে ভালোই লাগছে। I don't know why, maybe it was my first attempt to cook. এটা মনে হয় যে ফার্স্ট অ্যাটেম্পট ছিল। Trust me, I ate 2 plates of rice with my self-cooked egg fry. নিজের হাতে রান্না করা ডিম ভাজা দিয়ে 2 প্লেট ভাত খাইছি, কি একটা অবস্থা, হ্যাঁ? Sounds crazy, right? এই যে একটা ফ্রেজ ইউজ করলাম, সাউন্ডস ক্রেজি, রাইট, এটা দিয়ে এটা কেন বললাম জানেন? এটা হচ্ছে আপনি যে ন্যাচারালি কথা বলছেন, মেমোরাইজেশন থেকে বলছেন না, কোনো কিছু মুখস্থ করে বলছেন না, এটা তার প্রমাণ। That means you are actually engaging your listener. যে এক্সামিনার আছে সে জেগে আছে কিনা, সে মনোযোগ দিয়ে শুনছে কিনা আপনার কথা, আপনি যে বলছেন সাউন্ডস ক্রেজি, রাইট, সে যে আনসার দেবে এই উপলক্ষে বলছেন না, বাট সিম্পলি আপনি একটা ন্যাচারাল একটা ভাইব দেওয়ার জন্য এটা বলছেন। It's important, right? পরবর্তী কোনো একটা ক্লাসে আমরা হয়তো বলবো মাথায় আইডিয়া না আসলে কি করবেন, অথবা চালাকি করে কিভাবে আপনি কথা কন্টিনিউ করবেন, এগুলো আমরা নেক্সট কোনো একটা ক্লাসে আলোচনা করব। Next, and explain how you felt about learning to prepare this food. বাইরে ভাই, ডিম ভাজি শিখছি, এটা শিক্ষা কি আমি নোবেল পুরস্কার পাওয়ার মতো খুশি হবো? বাট হ্যাঁ, আপনি ডিম ভাজি শিখাই এই নোবেল পুরস্কার পাওয়ার থেকে বেশি খুশি হবেন, অস্কার পাইলে অত খুশি হবেন না। দেখেন, after some practice I learned the right way to prepare it. একদম রাইট ওয়ে শিখেছি। I started using low to medium heat. আমি শিখেছি কি লো এবং মিডিয়াম হিট ইউজ করা, and added a little oil to prevent sticking. Later I also experimented with different styles like sunny side up. Sunny side up কোনটা বুঝছেন? এই যে এটা, ঠিক আছে? অমলেট না মামলেট কি জানি কোন আপনারা ভাই, আপনারা যেটা অমলেট কোন, যেটা মামলেট কোন, যেটা ভাঙচুর কোন, সব আমার কাছে ডিম ভাজি। গরিবের সবই ডিম ভাজি। আপনারা অমলেট মামলেট করলে কি হবে? ওকে, স্ক্র্যাম্বলড এগস, ভাঙচুর, ডিমের ভাঙচুর নাকি ডিম ঝাল fry, whatever you call it. Now frying eggs is very simple for me. এই সিম্পল জায়গায় আপনি হয়তো বলতে পারেন frying eggs is a cup of tea for me, মানে একদম হাতের কাজ, সহজ কাজ। And I can make them just the way I like, যেমনি ইচ্ছে এমনি আমি ডিম ভাজি করতে পারি। তার মানে আপনি যদি এই ছোটো বউ ফর্মুলাটা পারেন, তাহলে দেখবেন যে সিম্পল সিম্পল টপিকগুলো অসাধারণ হচ্ছে এবং আপনার ব্যান্ড 4 থেকে ব্যান্ড 8-এ উন্নীত হচ্ছে। এটা ফলো করেন, মাথাটাকে কাজে লাগান এবং আপনার স্পিচকে একটু লম্বা করার চেষ্টা করেন, ন্যাচারাল জিনিসগুলো নিয়ে আসেন, তাহলে দেখবেন যে আপনি খুব ভালো একটা স্কোর করতে পারবেন। That's all for today. Thank you so much. দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।